হ্যালো গাইস, আমি প্রণমিতা। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে জন্মাষ্টমী। চুটকি মেরে বিছনা ফিছনা পরিষ্কার করা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে একটা ডগি আছে, তার নাম গোলু। আমার সকালবেলা প্রতিদিনের কাজ ঘুম থেকে উঠে ওর সাথে একটু খেলা করা। তারপরে এখন আমি স্নান করে চলে এসেছি, অফিসে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। তার আগে ওপরে গিয়ে, আমাদের ওপরে ঠাকুর ঘর আছে, তো ওপরে গিয়ে আগে আলপনাটা দিয়ে নেব, দেন তারপরে বোন সব ঠাকুরের জোগাড়যন্ত্রী করবে। এই যে আমি ওপরে চলে এসেছি। এই ডেকোরেশনগুলো আমার কাকাই করেছে। তারপরে আমি বসে গেছি আলপনা দিতে। তো আমি অতটা ভালো আলপনা দিতে পারি না, বাট চেষ্টা করি দেওয়ার। তো কিরম হয়েছে তোমরা একটু জানিও কমেন্ট করে। আর আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, কারণ আমাকে অফিসেও যেতে হবে, টাইমও হয়ে গেছে। আর আমার আলপনাটা শেষ হয়ে গেলে বোন আবার ঠাকুরের জোগাড়ও করবে। তো এটা হচ্ছে আমার আলপনা, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে বোন স্নান করাচ্ছে, প্রথমে রাধা কৃষ্ণকে স্নান করাচ্ছে, রাধা মানে কৃষ্ণর কাপড় পরানো হয়ে গেছে, মা তারপরে মালা দিয়েছে গলায়, বাঁশি দিয়েছে, আস্তে আস্তে কৃষ্ণকে পুরো রেডি করে দিয়েছে। কৃষ্ণকে রেডি করার পর তারপর এখানে রাধাকে রেডি করছে। রাধা কৃষ্ণ রেডি হয়ে গেলে বোন এবার গোপালকে স্নান করাবে। আর আমাদের বাড়িতে একটা না, চার চারটে গোপাল আছে। তো আমার আমরা হচ্ছি তিন বোন, কিন্তু একটা এক্সট্রা গোপাল ঠাকুর আছে। তো যাই হোক, এখানে গোপালকে স্নান করানো হয়ে গেছে, জামা কাপড় পরানো হয়ে গেছে। আর সব কাজের মাঝে আমি সময় পাইনি আর ভিডিও করার। আমি অফিসে চলে এসেছিলাম, এখন অফিস থেকে বেরিয়ে গেছি। এখন প্রায় বাজে সাড়ে তিনটে। বাইরে বীভৎস রকম আজকে রোদ্দুর করেছে, আর তেমনি আজকে প্রচণ্ড গরমও ছিল। আর বাড়িতে এসে দেখি যে এখানে আমার মায়ের সব জোগাড়যন্ত্রী হয়ে গেছে। মা জোগাড় করছে, ঠাকুরের ভোগটা আলাদা করে সাজাচ্ছে। আজ অনেক কিছুই রান্নাবান্না করেছে মা, সব একা নিজের হাতেই করেছে। আর এই যে আমাদের পুরো ঠাকুরের সাজানো গোছানো, জোগাড়যন্ত্রী করা সব রেডি। আর এখানে মা লুচি করেছে, পোলাও, তারপরে ওটা আছে তালের বড়া, পাঁচ রকম ভাজা ছিল, তরকারি, আর গোপুর ফেভারিট হচ্ছে ক্ষীর। আর এখানে আমার পিসিও চলে এসেছে, পিসি আজকে অনেকটা মায়ের সাথে হেল্পও করেছে। আর তারপর আস্তে আস্তে আমার ঠাকুরমশাইও চলে এসেছে, ঠাকুরমশাই এখানে পুজো করছে।
এই ফুল
আর এখানে আমার পিসি শাঁখ বাজাচ্ছে, আমার বোন এখানে ঘন্টা বাজাচ্ছে। আর আমি আজকের অঞ্জলি দিতে পারিনি, কারণ লেট হয়ে গেছিলো বলে। এখানে শুধু আমার মা, পিসি আর বোন মিলে অঞ্জলি দিয়েছে। তারপরে পুজো হয়ে যাওয়ার পর নিচে এসে দেখি যে রান্না ঠাকুর চলে এসে রান্না বান্না করছে।
রাত্রে রাধা
রাধা বল্লভী আর কি,
রাধা বললো ছোলার ডাল, আলুর দম, ভেজিটেবল চপ,
আর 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 কি,
আনারসের চাটনি,
বাহ, রাধা বল্লভী ছোলার, রাধা বল্লভী ছোলার ডাল, আলুর দম, ভেজিটেবল চপ, আনারসের চাটনি, পাঁপড়,
পাঁপড়, কত খাবি? হুম আর মিষ্টি মিষ্টি আছে।
অনেক কিছু, মিষ্টি, ও বাবা, হেভি খাবার। আর এখানে আজকে যারা নিমন্ত্রণ ছিল, যেরকম একটা কাকিমা, আর পাশে হচ্ছে আমার পিসি, আর হলুদ শাড়ি পরা আমার জেম্মা, মা, দিদি ভাই, দুটো কাকা সব চলে এসে এখানে গল্প করছে। আর সবচেয়ে বড় কোইন্সিডেন্স হয়েছে আজকে যে আমার আজকে একটা মামা গোপুর জন্য কেক এনেছে, যেটা আজকে মিসিং ছিল। আর আজকে আমি সেরকম কিছু খাইনি, শুধু লুচি আর নাড়ু খেয়েছি। আর এখানে খাওয়া দাওয়া খেতে ফেতে সব বসে গেছে, অনেক রাত্রিরও হয়ে গেছে। তো আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর সবাই ভালো থেকো।